কি অবস্থা ভাইয়া?
কি খবর, কেমন আছেন?
ভালো।
ও কি অবস্থা হাঁটতে?
অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন পর পার্কে আসলাম বেড়াইতে, এক বছর পরে আসলাম বেড়াইতে।
তাই এই পার্ক এক বছরের মধ্যে আপনি বের হন নাই?
এই পার্কে আসিনি কখনো।
তাই এই পার্কের নাম কি? অনেক সুন্দর লাগছে। আমি ফার্স্ট টাইম সৌদি আরব কোনো পার্কে আসলাম। তো যাই হোক, এখন বাজে কত? এখন রাত্রি 12টা 26। অনেক সুন্দর একটা পরিবেশ। এই দাদা কই যান? এই আবার ভয় করে, আবার একলা একলা রেখে দেন না, পরে কিন্তু হারা যাবো, বুঝেন নাই? আর সুন্দর সুন্দর আর কিছু দেখার মতো নাই এতটুকুই। আর ওইদিকে কি আছে? ওইদিকে তো অনেক কিছু দেখি। ওয়াও, কি সুন্দর একটা।
আসলে
কই যাবেন? ওই আরবিতে কি জানি লেখা আছে, এটা তো ধরতে পারি না, বুঝিও না, কি কইতাম। অনেক সুন্দর। এই এদিক দিয়ে যাওয়া দাঁড়া, এদিক দিয়ে কই যাবেন? এদিক তাকান, এদিক তাকান, কিছু কন।
কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক জোস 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 একটা ইয়ে পার্ক। হ্যাঁ, এখানে লাইট কম তো, এখানে লাইট কম তো।
আমার তো অনেক ভালো লাগতেছে।
আমার কাছে অনেক জোস লাগতেছে, সেই মনটা ভইরা গেল।